একদিন তোমরা খাইছো আম সত্ত্ব, আর আজকে আমি তোমাকে খাওয়ামু আমার মায়ের হাতের তাল সত্ত্ব।
তো তো
যে স্বাদ, আম সত্ত্বের থেকে ইডুসিনাও কম না। মায় কয় কি, উহ, মুরগির গুদে তেল উঠছে, ঠাড়া পুরা রোদের মধ্যে ধরে নাকসা পড়লেই দেখিছে।
সে
ঠিক আছে, তুমি আমারে খোসা মারা কথা কইলা তো, যাও এখন তুমি যাও।
নে তো তাও গা
তাল তলা গুনে তাল টুহাই নইয়া হোগা। বাইরে ভাই, তাল তলা তাল টুহাই না যাউন মানে হাতের তাইলেই পরানটা নইয়ে যাওয়া।
আ এ
এমন একখান বাম্বু তাল যদি মাথার তাইলেই পড়ে, তাইলে জন্মের মতন তাল খাওয়া হেবারে ঘুরতে যাইব।
রে
ও বাবা, তাল রাইনা মাড়িতে থুইছি, তালে আমারে কয় কি, কিরে আমার কি কোনো মান সম্মান নাই না?
ও কি কি
আমারে কিন্তু ওই লাল টুলের উপর বহাই না হবে বুঝছা।
ডক
করে কসলাই কসলাই না আইয়া মুটকিটারে টাইনে ছুড়াইয়ে কালা তাল এবারে রাঙ্গা বানায় হেলাই। তার আসে তিন আড়ি ভাগ কইরে এক আড়ি দিয়ে আর একখান আড়ির এই গুতেনে চালু করছি।
সি এ সি
আর হ্যাঁ, তোমাকে একখান কথা কমু না, মানে কমুই না কইলে তোমরা হিক পাকা। তাল সত্য বানাইবার গেলে কিন্তু তালের মধ্যে ইডুসিনা জল দিউন যাইবো না।
মাই না
জল ছাড়া তাল গুলাইতে যে কি ভজ করো, আড়ি ধইরে কাছতে কাছতে পাঁচ হান আঙ্গুলে এবারে ব্যথা বিষ হয়ে যায়।
আ তে
এই যে আমার কাসুনি দিয়ে কাসুন হয়ে গেল, আর হাত দিয়ে বড় বুসরে গুনা হালাই দিল। ওয়াদ দে মাই দেহি তালের আড়ির চুলের মুড়ি ধরে হন হনাই আইতে যাউন ধরছে। ও মা, এ কি করবার নাকছো?
ও সো সি
দুই দিন পরে এই গাছ আড়ি গুনে পাড়াই থুই, কয়দিন পরে এই তালের হাঁস খাউন পারবি না। তার এসে বেবাক তালের আড়ি রাস্তার পাশে থুইয়ে আইডেইছি নেট দিয়ে তাল ছাকপার।
নি
অহন মাই নেটের মধ্যে বেবাক তাল টুক ডাইলে হাত দিয়ে টিপে টিপে তাল গুনে ছাকপার নাকছে।
আ
ও মা, বেবাক এই আম সত্য দিছে, তুমি তো আম সত্য দিলা না, এই তাল সত্য কি আর আম সত্য নাগাল স্বাদ নাকবো?
সে না
মায় কয় কি, যুগুতা থাকলে বেবাক কিছুই স্বাদ নাগে বুঝছা। আমি কেমাই বানাই দুই চোখ ফুড়াইয়া হিকেরা শ্বশুর বাড়িতে যাইয়া বানাই বানাই খাওয়াবি, দেখবি বেবাক এই কত নাম কর।
হোস
তার হেসে আইডিছি আহার খালে, আর এইদিকে মায় ধরাই দিছে তাল পাতা দাব দাবাই না আগুন।
বো
তাল ইডুসিনে জাল হইতেই মায় কয় কি, আমার গাছের তাল তো মিডে, ঘরে গুনে ইডুসিনের কোটেটা নই I দি, তালের মধ্যে ইডুসিনি ছিটাই দিলে তাইলে আর তালের জ্ঞানটা নাকবো না, ভারী স্বাদ নাকবো না।
তাল মা তাও তালের
এইদিকে সূর্য মামার একবার দেখো, বোর উপরে রাগ কইরা মনে হয় বেবাক রাগ আমাকে উপরে ঢালবার না।
বো সে তান
এইদিকে তাল পাতার আগুন, তার উপরে সূর্য মামার এত ভালোবাসা, এইটা একমাত্র আমার মাই সহ্য করুন পারবো।
দেহ রোদ্রে সে
দেহ চাইয়া আহার খালডা রোদ্রে একেবারে জ্বলছে গেছে, তার উপরে আবার ঘুম সাইনে চ্যাং টাইনে গরম।
মায়
মায় কয় কি, কোনো জিনিসই তৈরি করতে দেখছা কত খাটনি, আর খাইবার গেলে গাইলসের মধ্যে দিলেই শেষ।
আর জাল
জাল দিতে দিতে যখন এমন গাঢ় গাঢ় আড়া আড়া হইব, একখান জিনিস দেখাই।
তোমাকে আমার
আমার মায়ের হাত পুড়তে পুড়তে এখন আর কড়াই নামাইতে নুড়ি নাগে না, খালি হাতেই কড়াই ধরে নামাই হালায়।
খালি
যাই হোক, তার হেসে এমন একখান থাল নিউন নাকবো। থাল হান্ডারে মায় সুন্দর করে কাপড়ের আসল দিয়ে মুইছে ইডু আগুন দিয়ে তাপ দিয়ে নিল।
এই
থালের মধ্যে ইডু হস্যার তাল ডাইলে দিয়ে বেবাক খানি ভরাই নইলো।
হাত
তার এসে জাল দেওয়া তাল গুনেরে দিয়ে দিয়ে বেবাক তাল থালের মধ্যে উড়াই নিউন নাকবো।
খুন্তি আর
আর সেই তাল গুনের এই হাত দিয়ে দিয়ে সুন্দর করে থালটার মধ্যে গুল করে সুন্দর করে নেইপে দিউন নাকবো।
থাল আর
আর হ্যাঁ, এই তালের মধ্যে কিন্তু আমরা কোনো রুং মিশাই নেই, একেবারে সুন্দর অরিজিনাল রুং হইছে, কোনো ভেজাল ছাড়া একেবারে খাঁটি গ্রামের তাল সত্য।
তো মায়ের
এখনই তো হেই মেন কাম। মায়ের কাছে গুনে থালের কান্দাটা ধইরে নই আইডে গেলাম সিঁড়িতে, খাওয়াই না নাকবো ঠাডা পুরা রোদ।
এডরে
বাইরে ভাই যেই রোদ দিছে, একদিন এই একেবারে তাল সত্য হুগে একেবারে ফাইডে যাইবো।
সে তার যাতে
তার এসে উপরে একটু নেট দিয়ে ডাইহে দিলাম, যাতে পাখি পুকি তাই হেজেনি আবার মুখ না দেয়।
দেখ
দেখছো নি, আমার কথাই ঠিক হলো, একদিনের রোদ রে একেবারে ফাইডে ছিটে গেছে। আহা, একেবারে দেহেই পরান জুড়েই গেল।
আর
হাত দিয়ে টাইনে উড়েইতেই দেখো একেবারে কি সুন্দর তেল তেলা। আর এই তাল সত্য গুনে দুধ দিয়ে ভিজেই রেখে ভাত দিয়ে খাউনে যে কি স্বাদ নাকবো। তো বন্ধুরা, তোমরা কি কখনো তাল সত্য খাইছো?
তো
কমেন্টে কিন্তু অবশ্যই কইও। আর ভিডিও হান ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুগণকে শেয়ার করে একটা ফলো করে দিও।
আর।
বাই।